বাবারে বাবারে, আর পারলাম না গো। এই বাপ ছেলেকে নিয়ে আমার জীবনটা জ্বলে গেল। বলি মা বাবার চোখ ছিল না, এমন ঘরে দিল আমরা হাড় মাস সব জ্বলে গেল। বলি বাপ তো মাতাল ঝাড়া, সারাদিন মদ খেয়ে বেড়াচ্ছে, আর এই একটা ছেলে পয়দা হয়েছে আমার জীবনকে শেষ করে দিল। বলি বাপ বেরিয়ে গেছে সকালবেলায়, ছেলেও পেছন পেছন বেরিয়ে গেছে। বাপ এই ঘুরে ঘুরে আসবে, ছেলেও ঘুরে ঘুরে আসবে, বলবে এবার খেতে দাও। আর আমি পারস রান্না করে রেখেছি, এলে পরে আমি দু হাতে করে গেলাবো। আজকে আসুক সেই মুখ পড়ো না মনে ওল্লা উঠো, তার মুখে যদি ঝাঁটা না মারতে পারি তাহলে এই ঘরের বউ না।
হ্যাঁ
আসুক সে একবার আসুক, একবার এলে পরে হয় চিৎ করে ফেলে তার বুকে যদি পা দিয়ে না মা কালীর মতো দাঁড়াতে পারি, আমার নামখানা পাল্টে রেখে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
ওলা উঠো খাল ভরা খালে ঢোকা, হ্যাঁ সে কোথায় ঢুকে বসে আছে, সে খাল ভরা কোথায় ঢুকে বসে আছে? ওলা উঠোর বেটা, গু খোকর বেটা,
হ্যাঁ, জাত বংশের মেয়ে মাসি, তখন তোমরাই বললে বিয়ে করো ভালো জাতের মেয়ে। আমি বাড়িতে নাই, মাগির মুখে জোর দেখো।
একবার এলে হয় না মনে একবার জ্বলন্ত উনুনে নেয়, একবার মুখকে ধরবো, ধরে উনুনে ভরিয়ে দেবো, একবার কাঠ যেমন ভরে হু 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 করে জ্বলে ওঠে, না মনে মুখটা একবার বাঁদর পোড়া করে পুড়িয়ে।
ও গিন্নি, আমি গো, আমি ক্ষুদ্র বাবা।
কেন খাল ভরা না মনে
না না না, আমি ওর স্বামী আমাকে বলছে কেরে খাল ভরা না মুইলে, আই দরজাটা খুলতে চামড়া যে গুদ্দামে বিক্রি হবে না মাগি।
কোন গু খোকর বেটা একবার ডাকছে, একবার দেখি কোন গু খোকর বেটা ডাকছে। ও যদি এই পাড়া কোন ছেলে হয় তাহলে ছেড়ে দেবো, আর সেই না মনে ওল্লা উঠো যদি হয় একবারে এমন জব্দ করব, কথাই বলে হলুদ জব্দ ছিলে, আর স্বামী জব্দ কিসে হবে জানো?
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ করে হাসলাম না, স্বামী জব্দ হবে কিলে, না মনে ঘরে ভরবো আর একেবারে কিল মেরে একবার দম আটকে মেরে দেবো। দেখি কে আছে।
দরজাটা খোল, কে জব্দ হয় দেখ।
এ
এ ছোট লোকের বাচ্চা,
না মনে ওলা উঠো গু খোকা
ওরে বাপ রে বাপ রে, আমি ঘর ঢুকতে না ঢুকতেই এত ঠান্ডাতে মানুষ কিথা কম্বল ঢাকা নিয়ে রয়েছে, আর আমার ঘরকে গরম করে দিলে।
কত না করবে না। এক্ষুনি কেন বললে ছোট লোকের বাচ্চা? কে ছোট লোকের বাচ্চা? তোমার মা, তোমার বাবা, তোমার বোন, তোমার ভাই, তোমার দাদা, তোমার কাকা, তোমার বাবা, তোমার সাত গোষ্ঠী ছোট লোক।
মাগির ক্যাশে মনে হয় গালিয়ে বোধহয় আধার লিঙ্ক করা আছে গো, একবারে ঝড় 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 করে।
না বলবো না, খেয়ে দিয়ে দেবো না।
এই, আমি ওই ছোড়াকে দেখতে পেয়েছি না বাড়িতে, আমি বাড়িতে নাই, কার সঙ্গে তো গলা বাজছে সকাল থেকে করা হচ্ছে শুনে।
আমার দেহতে আগুন লেগেছে, তাই আগুন জ্বলছে হু হু করে, তাই আমি চিৎকার করে মরছি।
হ্যাঁ,
আর না মনে কোথায় গেছিলে, কার বাড়িতে ঢুকেছিলে, কোন পাড়ায় গেছিলে, কেন গেছিলে, কিসের জন্য গেছিলে বলতে হবে। হ্যাঁ
এই আমার সকাল থেকে বাড়িতে বসে থাকলে চলবে?
আর না মনে কি করতে গেছিলে?
মাঠে সব স্বর্ণ ধান পেকে খড়িয়ে গেল, সেই মাঠে আমি সকাল থেকে ধান কাটছিলাম।
ধান গাছের আর পাড়ার লোকে কি বলে গেল, দেখো গা ওই জমিতে মদ খাইয়ে পড়ে আছে।
হ্যাঁ, পাড়ার লোকে বলে গেছে, পাড়ার লোকে বলে নাই, ওইটা তুমি আমার ঘাড়ে দোষ চাপাবার লেগে বলছো।
হ্যাঁ বাবার তোমার কি চেহারা, বাবার কি চেহারা দেখো, ওকে দোষটা পাবো।
মা বেটা সমান গো।
শোনো, তুমি কথা বললে কি আর না বললে কি, তোমার সাথে আমার কথা বলার মনে না, মনে কি দেখতে মনে হয় না গো।
হ্যাঁ হ্যাঁ, এখন মন হবে না যে এখন ওই যে গুণধর বেটা পেয়েছ।
শোনো, তোমার থেকে ছেলে আমার অনেক ভালো, যদি খারাপ হয় তোমার জন্য হবে।
আচ্ছা, হ্যাঁ,
এই সকালবেলা তুমি যখন বেরিয়েছে মানুষের লব্বান করবে কোথায়? না মনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এর বাড়িতে খাচ্ছে ওর বাড়িতে খাচ্ছে, না মনে কলা খেয়ে খেয়ে বেড়াচ্ছে।
আচ্ছা, কলা খেয়ে খেয়ে লয়। তোমার গুণধর ছেলে গ্রামের ভেতরে যা কইরেছে।
কি করেছে, কি করেছে আমার ছেলে? আমার 10টা নাই 5টা নাই, আমার একখানা আদরের ছেলে।
ও
আহা, ছেলের চেহারা কি একবার কেষ্ট ঠাকুরের মতন।
হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ বাহ,
বাবা পাড়ার মেয়ে গোনো, আমার ছেলে যখনই ঘর থেকে বেরোয় একবার পাড়ার মেয়ে গোনো ঘুরে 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 ঘুরে, বলে হ্যাঁ গো, হ্যাঁ গো ক্ষুদ্র মা, এত সুন্দর ছেলে জন্ম দিয়েছো, আবার কেষ্ট ঠাকুরের মতন একটা বাসি দিতে পারোনি?
হ্যাঁ হ্যাঁ, ঘুর, হ্যাঁ হ্যাঁ, বাসি।
হ্যাঁ
ওই মেয়েগুলো কেন জিজ্ঞেস করছে বলো তো?
কেন?
তোমার ছেলের এত গুণ, তোমার ছেলের ঘন্টা লড়িয়ে পুজো দেবে এসে।
বাবারে, আমার দুধের ছেলে, আমার দুধের ছেলে কি আর কি করেছে, কার ধান ভেঙে চাল বার করিয়েছে?
আমি ওই মাঠে থেকে গ্রামের ভেতর দিয়ে আসছিলাম, আর তোমার ওই শয়তান পাকা বৈদ্য ছেলে ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মনে বৌদ্ধ ছেলে বলবো না, বৌদ্ধ ছেলে বলবো না আমার ছেলেকে।
ওর ব্যবহারকে বলছি, ওই ফটকের মায়ের পিঁপে কটা সব ভেঙে নিয়ে চলে এসছে।
কি করেছে কি?
পাকা পিঁপে গো, লবণের দিন।
পেঁপেই তো ভেঙেছে, পেঁপের ডগ তো ভাঙেনি।
আচ্ছা, ডগ ভাঙলে আরো খুশি হইতো তুমি।
হ্যাঁ তা ভেঙেছে তো কি হয়েছে? আমার একটা ছেলে, শোন আমি ছেড়ে দিয়েছি, যার জমিতে মূল্য লেগে থাকবে যাবে একবার ছিঁড়ে নিয়ে চলে আসবে, যার গাছে লাউ ঝুলছে এ একবার ধরবে পটাশ করে ছিঁড়ে নিবে, বেগুন ছিঁড়ে নিয়ে চলে আসবে, লঙ্কা ছিঁড়ে নিয়ে, যা মন তাই করবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কে বলতে আসছে একবার আসুক আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার গুণধর ছেলে, ওই লোককে ঝোলা লাও তুলে খাও।
হ্যাঁ তা খাবে, খাবে তো কি হবে?
আমি বললাম যাগো, আমি ঘরে ছিলাম না, তাহলে খুদোর মা আছে ঘরে, তাহলে ওকে বলে এলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছে বাবা রে বাবা রে, তোর বইয়ের যা মুখে জোর, তোর বইয়ের মুখে জোরের জন্যে এই গ্রামের কারো চালে কাক বসে না।
কে বলেছে বলো তো?
হয়তো পাড়া মেয়ে গেল বলে গেল।
এই পাড়ার মেয়েগুলো ভালো সতীনরা, ভালো ভালো খাগিরা, ভালো দেখতে পাই না, ভালো গতর খাগিরা লো, আমার ভালো দেখতে পাই না।
হ্যাঁ এই
সতীনরা আমার ভালো দেখতে পারে না, আমার ছেলেকে দেখে বুক চটচট চটচট ফাটছে।
হাগো পাড়া মেয়ে গেল, তোমার তো পায়ে জুতো নাই, এই মাগের মুখে এসে দু বাড়ি বেরো গো।
কে মারবে, কে মারবে আমাকে? মারতে আসুক, আমি জাত বংশের বিটি বটি, বাবারা আমাদের নাম করা বংশ।
কি বংশ?
শোনো, আমি আরিয়া বংশ, ভাতার মারি বংশের বিটি। যে আইবে তার ভাতার মধ্যে কর্মর কর্মকে চিবি খেয়ে নেবো।
লোকের ভাতার মাথা খাইতে হবে না, তার আগে নিজের ভাতার মাথাটা চেঁচে খেয়ে নিয়েছ।
হ্যাঁ না মনে তোমার মাথায় চুল নাই, স্বাদ লাগবে?
হ্যাঁ
একবার বেলের মতো লাগছে।
ওই জন্যই কথাই বলে যে বাপের একটা ছেলে কোনোদিন ভালো হয় না। আমি বললাম যার একটা মেয়ে নেবো গো, এই তোর দোষে হইল না ঢপি।
না মনে ছরত নাই ছেলে করার বলছে আর একটা মেয়ে নেবে।
হ্যাঁ
না মনে মদ যে পুঙা উল্টি পড়িয়ে থাকে, সারা রাত লড়ি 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 ঠাড়ো করতে পারি না, আমি আবার একটা মেয়ে নেবো।
এই আর একটা মেয়ে নেবো করে আমি কম চেষ্টা করেছি।
কি চেষ্টা করেছো?
এই আমি জানি একটা ছেলে বাপের ভালো হবে না, আর একটা মেয়ে নেবো করে আমি চেষ্টা করতে করতে দুটো হেঁটকে আমি ফুটিয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, হেঁটোটা ফুটলে কি করে? না মনে মদ খেতে চিতিয়ে পড়ে থাকো, উপরে হয়ে তো কোনো সময় পড়লো না।
আর ভোরবেলাতে গেলাম না, প্রত্যেক দিন ভোরবেলাতে উঠে চান করে কালীতলায় ওই হেঁটোকে যে প্রণাম করতে করতে হেঁটো দুটো আমার গেইছে।
হ্যাঁ হ্যাঁ, তাই ও আর সেই দিনকে যে আমি ডাকলাম, আমি যে কতবার তোমাকে ডাকলাম একবার উঠলে না, মনে কি ডেকেই যাচ্ছি, অজ্ঞ একবার উঠতো একবার উঠতো না, মনে এই পাশে একবার হু হু করে কাত মারছে, আবার এ পাশে হু হু করে কাটছে।
হ্যাঁ হ্যাঁ
আমি দেখছি উঠছে না, খুব রাগ হয়ে গেছে, দিয়ে ঝেড়ে বলছি ওঠো, আর না মানে লুঙ্গি ঝাড়তে ঝাড়তে উঠে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি এইবার যখন রেগে ডেকেছি না, মনে যখন লুঙ্গি ঝাড়ছে, তাহলে এইবার আমার একটা ছেলে হয়েছে, এবার মেয়ে হবে, কোথায় পাবে?
হ্যাঁ।
দরজা খুললে দিয়ে পাঁদারে ছচ্ছর করে মুততে এসে লেপ ঢাকা দিয়ে শুয়ে পড়লো। তাহলে তোমরাই বলো, এই লেপ ঢাকা দিয়ে যদি শুয়ে পড়ে মেয়ে আর হবে?
এই তা তোর ছেলে হবে তো আমি ঠান্ডাতে উঠে ঝাড়ো হয়ে কি করবো?
কি বলবে, তুমি উঠবে আমি উঠবো, তবে তো ছেলে পেলে হবে না মনে।
আর দুজন উঠলেই
হ্যাঁ শোনো, তোমার কাছে যে আমি আছি এইটা তোমার সাত গোষ্ঠীর ভাগ্য ভালো।
কি বলছে?
হ্যাঁ, বিয়ে করার মন তো আমার ছিলই না।
হ্যাঁ
হ্যাঁ, যদিও মাথা চুল কটা দেখে পছন্দ হয়েছিল, চুল কটা উঠে গেছে, না মনে কাছে সভ্য কি না মনে কাছে বসতে মন হয় না।
হ্যাঁ
নাকটা দেখো না, মনে নাক একবার ডাম্পারের মতন হয়ে গেছে।
চুল কাটা আমার এমনি ওঠে নাই, এই তোর মুখে জোরে জ্বলে উঠেছে।
তাই নাকি?
নেশায় ছোঁড়া গেছে কোথা?
জানি না, সেই তুমি বেরিয়েছো, তোমার পেছন পেছন বেরিয়েছে, ওই জন্যই তো আমার রাগ হয়ে গেছে।
তাহলে শোন, আর রাগ করার কোনো দরকার নাই। ও নিশ্চয়ই ওই কারো বাড়িতে লবান খেতে গিয়েছে, এপাড়া সেপাড়া লবান খেয়ে খেয়ে বেড়াইছে, লবানের কলা।
হ্যাঁ হ্যাঁ
আর যখন ছোঁড়া নাই, বাড়ি ফাঁকা, লাগাও তুলো কালাম।
হ্যাঁ, ওরে বাবা রে, বুড়ো জেগেছে। এতদিন পর। হ্যাঁ গো শোনো, ছেলেটা যদি চলে আসে,
যে আসবে আসুক গা, আজকাল একটা ছেলে লোবো, তবে ছাড়িব।
দেখ কি মন হয়েছে। শোনো, অত তাকিও না, আবার বিয়ে দেব, কেন্দ্রে মরে যাবে
কার বিয়ে দেবে?
তোমার।
হ্যাঁ,
হ্যাঁ, মন যখন হয়েছে তোমার।
একটা রয়েছে, আবার আর একটা
হ্যাঁ, তাহলে দরজা লাগিয়ে দাও।
লাগাও
শোনো, তোমাকে কত ভালোবাসতাম বলো তো।
সেই বাঁশতলায়।
না মনে হয় বলো না, ছেলে যদি শোনে কি বলবে, যে মা এই বুড়ো বেলাতে বাঁশতলায় বাবার সাথে দেখা করতো, বলা হবে না।
তাহলে তখন কত ঘুরু ঘুরু করতে।
শোনো, তখন চুলটা ঝাঁকুমাকু ছিল না, আর এত ভালো লাগতো,
কেমন কেমন
একবার চোখের কাজল করে রেখে দিতাম গো। ওই জন্যই তো কেমন করে জানো, ও কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে।
বলো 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 বলো। ওরে আমার শাশুড়ি বিটি রে, লাগা লাগা লাগা।
ওরে আমার শ্বশুরের বেটা রে, ও কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে। গাইবো আমি শুনবে হে তুমি, আর যেন গো কেউ না শোনে। গাইবো আমি শুনবে হে তুমি, আর যেন গো কেউ না শোনে। কাজল করে রেখো তুমি, রেখো তোমার চোখের কোণে, কাজল করে রেখো আমায়, রেখো তোমার চোখের কোণে। মনের কথা মনে থাকে সে কি বলা যায়, ভালোবাসা সবাই বলে কাটা বিঁধবে পায়।